ভাই মাত্র সাতান্ন হাজার টাকায় আজকে গরু দেব ভাই, মাত্র সাতান্ন হাজার টাকায়।
মাত্র সাতান্ন হাজার টাকায়।
তারপরে ছয়টা গরু দিব মাত্র সাতান্ন হাজার টাকায়। ছয়টা গরু যদি একসঙ্গে কোনো ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আজকে তাহলে ছয়টা গরু দেখাবেন,
ছয়টা গরু দেখাবো, ছয়টা গরু কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, সাতান্ন হাজার টাকা থেকে শুরু।
সাতান্ন হাজার টাকা থেকে শুরু মি ভাই।
তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবেন আজকে,
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, হাইব্রিডের গরু সব।
হাইব্রিডের গরু। তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে গরু ছয়টা দেখে আসি।
জি মি ভাই,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ক্রস ভাই।
ক্রস বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা।
জি ভাই,
বয়সটা কত আছে?
বয়সটা আছে এখন সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস আছে।
জি ভাইজান।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই,
হ্যাঁ, মাথাটা দেখেন কত ভারী, কানগুলা ছোট ছোট, মাথাগুলা ছোট, দেখেন একদম ছোট, কানগুলা ছোট ছোট এবং মাথা দেখেন মাজাটা কত ভারী মাজা, এবং সর্বোচ্চ কথা তলাটা দারুণ দেখার মতো, দুধের তলা।
কান ছোট, মাথা ছোট, একদম ভারী মাজা। দর্শক তলাটা দেখাই দিই দর্শকদেরকে।
দেখেন তলাটা দেখা দেন হালকা করে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কত থাকবে?
এটা ভাই লটে বিক্রি দিচ্ছি, তিনটা লটে একসঙ্গে, তিনটা একটা প্যাকেজ সাতান্ন হাজার টাকার লট।
তিনটা একটা প্যাকেজে আছে, তাহলে সাতান্ন হাজার টাকার লট।
হ্যাঁ
তাহলে এটা থাকলো সিরিয়ালের নাম্বার এক, সাতান্ন হাজার টাকার লটে এক নম্বর গরু।
এক। জি ভাইজান, জি ভাই,
তো চলুন আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই একদম ধবধবে একটা ডানো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা বলে সবাই।
একদম রানী বাচ্চা।
জি ভাইজান, রানী বাচ্চা বলে।
দর্শক
যেমন কোয়ালিটি পাইছে তেমন হচ্ছে কেন গরুর হচ্ছে কেন মানসম্মত, রানী যাকে বলা হয় সেটা সেটা পুরাপুরি আছে এর মধ্যে।
একদম দুধের, হ্যাঁ রানী যাকে বলা হয়, পুরোপুরি আছে। তো এটা বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে সাত মাস প্লাস ভাইজান, সাত মাস Plus minus.
সাত মাস প্লাস আছে বয়সটা। খুবই সুন্দর দেখতে পাচ্ছি। দর্শক একটু মাজাটা দেখাই দিই,
হ্যাঁ অবশ্যই দেখেন মাজাটা কত ভারী মাজা। আমি বেশি কথা বলবো না, দর্শক ভাই বিচার করে নিবে, পাঁচ জায়গায় বিচার করে নিবে, দাম দর বিচার করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবে দর্শক কত সুন্দর ভারী মাজা। দর্শক চারটা নিপুল দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর আছে।
দেখেন চারটা নিপুল কত সুন্দর, চারটা চার জায়গায়।
তো ভাই এটার দামটা কত থাকবে? সিরিয়াল নাম্বার দুই, এটার দাম সাতান্ন, প্যাকেজের দুই নম্বর সাতান্ন হাজার টাকা।
এটার দামও সাতান্ন হাজার। হ্যাঁ, প্যাকেজের দুই নম্বর গরু।
তো চলুন আমরা সাতান্ন হাজার টাকা প্যাকেজের তিন নম্বর গরুটা দেখে আসি।
জি ভাইজান,
ভাই সাতান্ন হাজার টাকার লটে তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা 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 আছে না হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলি আমরা, রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলস্টাইন রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়,
এটার গায়ের কালারটা লাল যেহেতু সেহেতু রেড ফ্রিজিয়ান বলি।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলা হয়। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে নয় মাসের কাছাকাছি ভাই।
নয় মাসের কাছাকাছি আছে,
হ্যাঁ, আট মাস প্লাস বয়স আছে, নয় মাসের কাছাকাছি, মাত্র সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন হাজার টাকা প্যাকেজের তিন নম্বর গরু।
হ্যাঁ, তিনটা গরু একসঙ্গে লট নিলে পারে মাত্র সাতান্ন হাজার টাকা পিস।
তো মাজাটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, মাজারটা দেখান, ঠিক আছে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর। তো ভাই এটাও তো পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল, কোনো গরু আমার খারাপ নাই ভাই, খাওয়া দাওয়ার দিক দিয়ে ঠিক আছে, চলাফেরার দিক দিয়ে কোনো গরু খাওয়া নাই, একদম সুস্থ সবল গরু।
খারাপ সব দিক দিয়ে সুস্থ সবল। তাহলে সাতান্ন হাজার টাকা লটের এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন।
জি ভাইজান,
ওকে ভাই চলুন আমরা সিরিয়ালে চার নম্বর গরুটা দেখে আসি।
জি ভাই,
ভাই সিরিয়াল নাম্বার চার একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, গরুটা দেখান কত সুন্দর, এটা যেমন কালার পাইছে তেমন পা হাত পা গুলা মোটা মোটা পা হাত পাও।
হ্যাঁ বিগ বডি দেখতে পাচ্ছি এটা আগের তিনটার থেকে ভাই এটা একটু বড় দেখতে পাচ্ছি, অনেকখানি বড়।
হ্যাঁ, এটা এটা অনেকখানি বড়।
তো মাজাটা দেখাই দিই দর্শকদের একটু।
এটা দশ মাস প্লাস বয়স আছে ভাই।
দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স আছে।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
দেখেন কত সুন্দর নিপুল, জায়গা কত নিপুলের।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় ছড়াই ছিটে আছে।
দেখেন চারটা সাইজ জায়গায়
তো পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, এটা
একদম পরিপূর্ণ, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। তাহলে একদম সোজা টানা মাজা, ভারী মাজা আর কি।
মাজার শেপটা দেখেন কত টানা মাজা, ভারী মাজা।
তো ভাই সিরিয়াল নাম্বার চার, এটার দামটা কত থাকবে?
এটার দাম দিচ্ছে হচ্ছে আপনি লটে দেব, লটে বাহাত্তর হাজার টাকা পিস।
মানে চার পাঁচ এবং ছয় লটে বাহাত্তর হাজার টাকা লটে।
চার পাঁচ এবং ছয়, তিনটা করে লটে দেবো, চার পাঁচ এবং ছয়।
ওকে ভাই, তো চলুন আমরা বাহাত্তর হাজার টাকা লটের পাঁচ নম্বর গরুটা দেখে আসি তাহলে।
জি ভাইজান,
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ একটা চমৎকার কোয়ালিটির বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
জি ভাইজান, এটার বয়স হচ্ছে এখন দশ মাসের কাছাকাছি আছে।
এটা বয়সটা কত আছে ভাই? দশ মাসের কাছাকাছি আছে।
জি ভাইজান,
খুবই সুন্দর দেখতে পাচ্ছি কোয়ালিটি,
দেখেন মাজার শেপটা দেখেন, একদম মাথাগুলা দেখেন, কোনো লাভি কম্বল নাই, কোনো ঝোল নাই।
এবং কোনো লাভই কম্বল নাই।
এবং এবং দেখেন পিছনের সাইডটা দেখেন দর্শক ভাইদের, দর্শক ভাই বিবেচনা করে নিবে।
দর্শকদের মাজাটা দেখাই দিই, দর্শকদের চারটা নিপল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক। মাজাটাও ভারী মাজা, বিগ বডির মাজা যাকে বলে, ডবল বডির। তো ভাই এটা বয়সটা কত বললেন?
এটার বয়স দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি। তো দামটা কত থাকবে এটারও?
দামটা আছেন এটার বাহাত্তর হাজার টাকা, প্যাকেজে বাহাত্তর হাজার টাকা।
এটাও প্যাকেজে বাহাত্তর হাজার টাকা লটে থাকবে।
চার পাঁচ ছয়।
পাঁচ ছয়, চার পাঁচ ছয়, এই তিনটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
জি ভাইজান,
তো চলুন আমরা লাস্টের গরুটা দেখে আসি তাহলে।
জি ভাইজান,
ভাই সিরিয়ালের সর্বশেষ ছয় নম্বর একটা গরু, বাহাত্তর হাজার টাকা প্যাকেজের ছয় নম্বর গরু। তো এটার বয়সটা কত আছে ভাই?
জি ভাইজান। এটার বয়স হচ্ছে এখন এগারো মাসের প্লাস মাইনাস।
এবং এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে এবং একদম স্ট্রেট মাজা,
হ্যাঁ, পাগুলা দেখেন কত মোটা মোটা, পাগুলা সাদা, দেখেন মুখটা দেখেন কত সুন্দর, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ।
একদম মোটা মোটা, হুম পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
ঠিক আছে, মাজাটা দেখেন কত ভারী মাজা, নিপুল গুলা দেখেন দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভারী মাজা, খুবই সুন্দর। চারটা নিপল দেখাই দিই, বড় বড় নিপল দেখতে পাচ্ছি চারটা, কঞ্চি বাটের নিপল।
হ্যাঁ, চারটা বড় কুঞ্চি বাটের।
তো দর্শক এই পাশ থেকে একটু দেখাই দিই,
হ্যাঁ দেখেন দুই পাশেই দেখেন, দর্শক ভাইয়া দেখলেই বুঝবে।
দেখলেই বুঝতে পারবে। তো ভাই এটাও দাম থাকবে বাহাত্তর হাজার টাকা প্যাকেজ।
বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ, যদি কেউ সিঙ্গেল নেয় আচ্ছা আলাদা ভাবে দরদামে করে সুযোগ আছে।
দরদামে ভিন্নতা আসবে, ভিন্নতা আসবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই আজকে চমৎকার ছয়টা গরু দেখালেন। যদি কোনো দর্শক ভাই নেয় সে উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেয়ারি ফার্ম।
হুম,
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার হচ্ছে খামার এবং বাড়ি একসঙ্গেই।
খামার এবং বাড়ি একসাথে। তো ভাই প্রথম তিনটা যে লট দেখলাম, এই তিনটা লটের দাম থাকলো সাতান্ন হাজার টাকা, তিন সাতান্ন, আর চার পাঁচ ছয় এগুলো বাহাত্তর হাজার টাকা।
জি ভাইজান, সাতান্ন হাজার টাকা, এক দুই তিন, সাতান্ন হাজার টাকা। জি ভাইজান, বাহাত্তর হাজার টাকা।
তাহলে দর্শকরা ফোন দিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে,
এবং এবং ছয়টা করে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিচ্ছেন।
জি ভাইজান,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু ছয়টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।